কিছুদিন আগে আমি উইজডম কোম্পানির একটা নেক ব্যান্ডের রিভিউ করেছিলাম আর কি। তো উইজডম কোম্পানির একটা ওয়্যার্ড মানে টাইপ সি ওয়্যার্ড একটি ইয়ারফোন, যেটার মডেল নাম্বার হচ্ছে Wisdom H25। তো এই ইয়ারফোন নিয়ে আজকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এটা কতটুকু ভালো বা কতটুকু খারাপ। তো যাই হোক, আমি প্রথমে বক্সটা খুললে, যেহেতু এটা ইউজ করছি তাই এটার ভিতরে যেটা পলি ছিল সেই পলিটা আমার কাছে এখন নাই। তো যেহেতু এটা আমি অনেকদিন যাবত ইউজ করতেছি, তো এটার ভিতরে এই ইয়ারফোনটা একটা পলির ভিতরে ছিল, সেই পলিটা আমি হারাই ফেলছি। জাস্ট একটা মোটামুটি আনবক্সিং এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য বক্সের ভিতরে ভরে রাখছি। তো এই হচ্ছে উইজডমের টাইপ সি ইয়ারফোন। আমি প্রথম যখন এই ইয়ারফোনটা হাতে নেই, প্রথমে একটা জিনিস খেয়াল করি, টাইপ সির সাথে যে পোর্শনটা সেটা একটা গ্লোসি ফিনিশ দেওয়া, মানে একটু প্রিমিয়াম লাগে। আর ওয়্যারটার ভিতরে একটু খাঁচকাটা খাঁচকাটা আছে, বাট এটা কোনো ব্রেডেড কেবল না বা ব্রেডেড ওয়্যার না, নর্মাল ওয়্যারগুলোর মতোই, কিন্তু একটু প্রিমিয়াম দেওয়ার জন্য বা একটু হাই কোয়ালিটি করার জন্য এটা ইউজ করা হয়েছে। তবে হ্যাঁ, আমি অবশ্যই বলবো নর্মাল যে ওয়্যারগুলো থাকে ইয়ারফোনে সেগুলোর থেকে অবশ্যই এটা ভালো মানের। যেহেতু এটার বাজেটটা 200 টাকার আশেপাশে, সো সেই বাজেটে এটার ওয়্যারটা অবশ্যই স্ট্যান্ড আউট করবে, মানে একটা ভালো মানের ওয়্যার ইউজ করছে এখানে। তো এখানে একটা পাওয়ার বাটন আছে, এটা দিয়ে কল রিসিভ করবে, কল কাটবে। আর উপরে একটা উইজডম লোগো লাগা দেওয়া আছে, আর সাথে একটা মাইক্রোফোন আছে। তো আপনারা সবাই জানি যে ওয়্যার ইয়ারফোনগুলা কথা বলার জন্য সবসময় ভালো, তো এইটাও তার ব্যতিক্রম নয়। আমি এটা দিয়ে অনেক কথা বলছি, এটার মাইকের কোয়ালিটি যথেষ্ট ভালো, যথেষ্ট মানে একদম ক্রিস্টাল ক্লিয়ার। 20-30 হাজার টাকার TWS থেকেও এটার মতো মাইকের কোয়ালিটি পাওয়া যাবে না, ইম্পসিবল এটা। তো এটার মাইকের কোয়ালিটি অনেক ভালো ছিল। আর এই যে এটার যে ওয়্যারটা, এই ওয়্যারটা চিকন, এই মেইন ওয়্যার থেকে এই ইয়ারফোনের ওয়্যারগুলো একটু চিকন, তবে সেম ফিনিশিংটা একদমই সেম। মোটা ওয়্যারের যে ফিনিশিং, এই চিকন ওয়্যারটারও সেম ফিনিশিং। আর একটা জিনিস আমি লক্ষ্য করছি যে বার্ডসগুলা, মানে ইয়ারফোনের যে বার্ডসগুলা, সেটা মোটামুটি বলা যায় যে আইফোনের মানে অ্যাপেলের যে TWSগুলো সেগুলা থেকেই কপি করা। মানে তো এটার সাউন্ড কোয়ালিটি যদি আমি বলি, এটার সাউন্ড কোয়ালিটি একদমই অ্যাভারেজ ডিসেন্ট লেভেলের ছিল। আমার যে উইজডম নেকব্যান্ডটা আছে সেই নেকব্যান্ডের থেকে কিছুটা নিচে থাকবে অবশ্যই সাউন্ড, তবে যথেষ্ট ভালো। যে বাজেটে আসছে সেই বাজেটে এটা অবশ্যই ভালো সাউন্ড দিতে পারতেছে। এটা বেস বুস্টারটা একটু ওভার বেস, বেসটা একটু বেশি দেয়, যার কারণে ট্রাবল ভোকাল এগুলোই কিছুটা মিসিং হয় বা মাডি হয়ে যায়। তবে এক্কেবারে যে খারাপ তা না, আমি 200-300 টাকার অনেক ইয়ারফোন ইউজ করছি, সেগুলোর থেকে অবশ্যই এটা ভালো। তো আপনার বাজেট যদি হয় একদম 200 টাকা, সেক্ষেত্রে আপনি চোখ বন্ধ করে এটা নিতে পারেন, কারণ আপনার 200 টাকার ভিতরে এর থেকে ভালো সাউন্ড কেউ দিতে পারবে না, এটা স্বাভাবিক। আপনার রাস্তাঘাটে 100 টাকা দিয়ে ফুটপাতের থেকে না কিনে আপনি 200 টাকা দিয়ে এটা যেখানেই পাবেন আপনি সেখান থেকে এই ইয়ারফোনটা কিনে নেন, আপনি অবশ্যই জিতবেন, that's for sure. তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্টসে করবেন, আমি চেষ্টা করবো আপনার সেই কমেন্টসের রিপ্লাইটা দেওয়ার জন্য। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।